আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি ভাঙা ব্রিজ। এখানে নাকি খুব পর্যটনের মতো জায়গা, বেশি দূরে না, কাছেই, লোকমুখে শোনা, তো দেখে আসি। তো আজকে হলো ঈদের তৃতীয় দিন, এসে তো অনেক ভালো লাগছে, দেখছি পরিবেশটা অনেক সুন্দর। দেখুন নৌকা নিয়ে সবাই ঘুরছে। এই হলো সেই ভাঙা ব্রিজ। eid উপলক্ষে দেখুন সবাই আনন্দ করছে নৌকা নিয়ে, নৌকাতে বক্স বাজাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, নাচানাচি করছে দেখুন। তো বাসায় বসে ভালো লাগছিল না, যার কারণে আসলাম ঘুরতে। এখন মনটা খুব আনন্দে ভরে গেল। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস, বর্ষার পানি এসে ভরে গেছে, পুরা খাল বিল ভরে গেছে একদম, খুব সুন্দর লাগছে। তো যারা এখানে আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এখানে অনেক লোকের ভিড়, দেখুন সবাই ঘুরতে আসছে আমাদের মতো। নৌকা, ডিঙি নৌকা আছে, ডিঙি নৌকায় চড়ে অনেকে বেড়াচ্ছে। তো ভাবলাম আমরা উঠব ডিঙি নৌকাতে। নৌকা ভ্রমণ অনেকের কাছে অনেক প্রিয়, আমার কাছেও খুব ভালো লাগছে। এই জন্য আপনাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। দেখুন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো গাইস, আমরা অবশেষে চলে আসলাম সেই ডিঙি নৌকার কাছে, ডিঙি নৌকাতে ওঠার জন্য। না হলে নৌকা মেলা দিন উঠি না, ওইটা খুব ভালোই লাগতেছে। বাতাস নাই তেমন, বাতাস থাকলে পরে বেশি লাগতো, ভালো লাগতো, মানুষজন উঠতো বেশি বেশি।
হ্যাঁ,
সুমাইয়া আইলো না, সুমাইয়া মিস করবি নি। আব্বু আর আম্মু যা নৌকা তো দিছে আর আমি যাইতে পারলাম না। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে নৌকাটি সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। নৌকা খুব সুন্দর করে সাজানো। নৌকায় উঠে খুব ভালো লাগতেছে বাস্তবে। এই দেখো, সবচেয়ে ভালো লাগছে এখন হলো এই যে সূর্যের কিরণ লাগতেছে, হলো পানির উপর পড়তেছে, দেখতে অনেক
দেখুন একটা স্পিড বোট চলে গেল। স্পিড বোটে উঠতে ভয় লাগে, আপনাদের আফার এজন্য উঠলাম না। স্পিড বোট যাওয়ার কারণে দেখুন কত বড় বড় ঢেউ আসছে।
স্পিড বোটে মনে করো ঢেউ আছে।
ঢেউয়ের কারণে এই ছোট ডিঙি নৌকাটি দোল খাচ্ছে। ভালো লাগছে, আবার ভয়ও করছে যে ডুবে না যায়।
এটা কি কোনো নদী নাকি বিল?
এটা চক।
চক।
নদীর পূর্ব পাশ।
এগুলো বন্যার পানি না?
বন্যার পানি প্রত্যেক বছরই খালি এরকম বন্যা হয়। এমনি তাছাড়া 6 মাস পানি তাহলে অনেক দিন থাকে দেওয়া যায়।
6 মাস থাকে।
পাশে কোনো নদী টদি নেই আর?
ওই জন্য তুরাগ গেছে, ওই পাশটা তুরাগ নদী, নদীর থেকে আয় পানি।
ও, ওই নদী ডুবে তারপরে এই চক দুইটা পড়ে। আপনাদের বাড়ি এই জায়গায়?
ভাড়া থাকেন নাকি স্থানীয়?
না, এখানকার স্থানীয়।
ও।
যাই হোক, বাদাম যখন কিছু করে বাদাম খাই। তুমি ছুলে ছুলে দাও, আমি খাই।
তো গাইস, নৌকা থেকে নেমে আসলাম, এখন রাস্তায় হাঁটছি। তো রাস্তায় হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম খোপায় লাগানো কাঠি। তো এটার নাম কি বলে অতটা ভালো করে জানি না, কমেন্ট করে জানাবেন। তো সেইটা কিনলাম
এই
সুমাইয়ার জন্য।
হ্যাঁ, এই দুটো সুন্দর আছে।
একটা
একটা লিবে দাও।
একটা নাম ম্যাম, সাদা দিয়ে সাদা আনকমন।
না, এটি থাক।
তো এরপরে চলে আসলাম ফুচকা খাইতে। এই যে ফুচকার দোকান, সবাই বসে খাচ্ছে এখানে। তো আমরা এক প্লেট ফুচকার অর্ডার করলাম, আমাদের ফুচকা বানাচ্ছে। তো অবশেষে আমাদের ফুচকাটি রেডি হয়ে গেছে, হাতে এসে পৌঁছালো। তখন খেয়ে দেখবো কেমন টেস্ট।
এই ফুচকা খাবো, কেমন লাগে একটু খেয়ে দেখি। দাও,
তোমার তিন বন্ধু আনছি 30 টাকা দিয়ে।
বসো।
ওই যাই না খেলছি 30 টাকা দিয়ে তিনটা পাইছি। বসি বসি খেলা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
চুরি খেলা, বসি খেলা, বসি খেলা পড়বো খাও।
এ ভাই লটারি ধরে তিনটা পাইছে, তিনবার খেলে তিনটা পাইছেন 10 টাকা করে।
আমরা এই নিয়ে দেন
আর খেলতে দেয় না।
আছে, মোটামুটি মজা আছে।
তো অলরেডি এখানে eid উপলক্ষে মেলা বসে পড়েছে। দেখুন, বিভিন্ন ধরনের খেলনার দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিভিন্ন প্রকারের সব দোকান বসেছে। তো সেইগুলো আপনাদেরকে দেখাবো এখন।
এই যে দেখুন, এখানে আবার কত সুন্দর বেলুন, টিপটাপ বাতি জ্বালানো ভিতরে, দেখতে অসাধারণ লাগছে, বাচ্চাদের মন কাড়ার মতন একটা খেলনা। তো বন্ধুরা, মেয়ে তো সাথে আসে নাই, যার কারণে মেয়ে বলেছে আব্বু তাহলে আসার সময় কিছু নিয়ে আসো, এজন্য এখান থেকে তালের শ্বাস নিয়ে যাব। তাল শ্বাস খুব পছন্দ, ওর কাছে প্রিয়। তো আমরা এই দোকানদার কাকাকে বললাম আমাদেরকে তিনটা দেন, তো অলরেডি কাটা শুরু করে দিয়েছে।
এলেন টাকা আরে ওটা 50 টাকা নেন, আমরা একলা একটু ব্যবসা কমই করি। লোক নাকি
না, ওই আলু আলু আলু।
হ্যাঁ, আলুর চিপস কত করে?
এই যে এটা নাও, এই যে।
হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে আলুর চিপস?
না না,
আমরা বাসাইতে গেলে বাইরে নিয়ে বাসাইতে পারবো না, বাসাইতে পারি না।
হ্যাঁ,
ঠান্ডা
এই যে একটা নাও।
এইটা 20 টাকা।
হুম, এই যে এটা নাও।
তো আমরা এখান থেকে একটা আলুর চিপ নিলাম, আর একটা নিচে হলো ভুট্টার খই।
ফুচকা যেই লোকের কাছে খাওয়া হবে না। ফুচকাগুলো কত বড় বড় দেখছো,
ওরা বাসায় না ভাই আনছে।
হোক বাসাইতে এই লাইন তো খুব তো কোনতে কিন দিলাম, ওই কাকার তো লোয়ার মতন শক্ত। আরে তরতাজা
গেঞ্জি 30 টাকা, প্যান্ট 20 টাকা, গেঞ্জি 30 টাকা, প্যান্ট 20 টাকা, বাচ্চা বাচ্চা লন, কালারে কালারে লন, গেঞ্জি 30 টাকা, প্যান্ট 20 টাকা, বাচ্চা বাচ্চা লন, কালারে কালারে লন।
এখানে কিছু নেওয়ার টেওয়ার আছে, দাও।
না।
হ্যান্ড প্লেট আছে, বাটি সেট আছে,
এরপর প্লেট আছে, বাটি মাটি সব আছে এখানে।
চামিচ আছে, সেমাই খাওয়া চামিচ, টেবিল চামিচ।
এই যে ফুল
মাঝের গুলো 100, সাইডের গুলো
কত সুন্দর দেখছো। এ ভাই এগুলো কয় টাকা করে ভাই?
সাইডের গুলো যেটা নেবেন 150, মাঝের গুলো 100।
150 টাকা,
একদম 150 আর 100 যেটা নেবেন।
মেলা দাম।
আসলে 100।
কাগজের ফুল গন্ধ নাই কিছু নাই, তাও 150 টাকা। আচার নিবে নাকি? আচার
কি আছে
তেঁতুলের আচার কোনটা? তেঁতুলের আচার খাই।
খাও। 10 টাকা রেখে চাল তেরা নিয়ে। এই চাল তেরা 10 টাকা নিয়ে।
নিজেই বানান না। বাস অনেক কিছু হয়ে গেল লো।
এসে টেহা দিছো।
হ্যাঁ টাকা দেখ কখন শেষ, তুমি খালি করে। এ দাও কত সুন্দর ঘর বানা দিয়েছে।
সাইকেল এটি কত করে?
এটা 130 টাকা আল্লাহ,
কম কত?
120 টাকা দেন।
গাড়ি তুটি গাড়ি গাড়ি তো আর দেখি নাকি।
কালো তো সময় আর লাগে বাটু খেলনা।
হ্যাঁ এই যে ব্যাগ ট্যাগ লাগবে না,
হুম।
আরে ব্যাংক লিয়ে যাবো, যে তালের ব্যাংক।
বার লাগবো তো বড় তা বড়।
তাল
না
পান খাবে না কেন? পান, মিষ্টি পান। হ্যাঁ খাও, এটা একটা পান খাও।
না না।
গাড়ি গাড়ি পাবো না।
এদিকে কেউ গাড়ি আছে এই
তো গাইস, এখন তো ঘোরাঘুরির পালা শেষ, এখন বাড়ি ফেরার পালা। তো এখন গাড়িতে উঠে বসে পড়েছি। দেখুন গাড়ি চালিয়ে যাচ্ছে আমাদের মুরব্বী চাচা। তো বাসায় আসতে আসতে সন্ধ্যা লেগে গেল, দেখুন অন্ধকার। তো বন্ধুরা, বাসায় এসে দেখলাম সুমাইয়ার মনটা একটু খারাপ। তো সুমাইয়ার জন্য অনেক কিছু নিয়ে আসলাম। সুমাইয়াকে বারবার যেতে বলেছিলাম, কিন্তু গেল না একবারও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনারা কমেন্ট করেন, এটা বড় কষ্ট লাগে আমাদের কাছে। তো দয়া করে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।